নমস্কার, দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তের একটি সবচেয়ে বড় খবর, প্রদ্যুৎ দেববর্মার বিরুদ্ধে বিস্ফোরক বয়ান দিলেন বিধায়ক চিত্ত দেববর্মা। হ্যাঁ, প্রদ্যুৎ দেববর্মার সিদ্ধান্তের বিরুদ্ধে বিস্ফোরক বয়ান দিলেন বিধায়ক চিত্ত দেববর্মা। চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা না থাকায় ক্ষোভ মথার বিধায়কের গলায়। মন্ত্রিসভায় যাওয়া নিয়ে মথায় আড়াআড়ি ফাটল। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা টিভি স্ক্রিনে দেখছেন প্রদ্যুৎ দেববর্মার সিদ্ধান্তের বিরুদ্ধে বিস্ফোরক বয়ান দিলেন বিধায়ক চিত্ত দেববর্মা। প্রদ্যুৎ দেববর্মার সিদ্ধান্তের বিরুদ্ধে বিস্ফোরক বয়ান, এবং তিনি বলেন চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা ছিল না, তার জন্য তিনি ক্ষোভ প্রকাশ করেন। মোথার বিধায়কের আক্ষেপের সুরে বলেন, এইভাবে চুক্তি করা ঠিক হয়নি। মন্ত্রিসভায় যাওয়া নিয়ে এবার তিপ্রা মথায় আড়াআড়ি ফাটল। চলুন শুনে নিই আমরা কি বলেছেন চিত্ত দেববর্মা।
Na abo cabinet ministry tongo bai borok Greater Tipraland subung manani kok aphaiya. Phiya agreement se Greater Tipraland kri hingke Greater Tipraland borole boroni supungnai. Angke agreement no center khlaina kisa kok sanai. Agreement se Greater Tipraland ni kok kri hingke Greater Tipraland to agreement to se kri hingke bahai kle tai Greater Tipraland kok le pai sopainai ba mane agreement no nahar ka hingke tabuk bo kota ang bini konukha sabo je na oboni badibo আন্দোলন khlai তাইলে আন্দোলন বুফুরু khlainai আন্দোলন khlainai agreement tongmani je provision implementation yagoluse আন্দোলন চেংনাই কারণ আবন সেখান তো আন্দোলন khlaimanglak ne already provision ririkha obo ngai obo kokta tabuk tai himna bono bini kaisa kok tongmani mungsaya mungsa TV asak kaisasuk national party bai gdalia bini kok to bo bini kok যদি রং খাঙ্গা কাই সেখানে চিমিনো mungsaya mungsa TV phaiyasak o mungsaya mungsa ni kok je bo sapru afru bo saya je Greater Tipraland ni bagoi written assurance mai asak ba suiri asak जों BJP national party বা অন্যান্য ন্যাশনাল পার্টি যে তংমানি borok bai habya hin saya bo sabo mungsaya mungsa written assurance tibi asak ang norongni bagoi mungsa mungsa tibi nai tibi asak ang ono tibi nai abo se bini kok ge mungsa mungsa ni meaning কিন্তু গ্রেটার তিপ্রাল্যান্ড।
Public judge khlai tong abo. BJP de thokai, Motha de thokai, ba even otito taibo political party rok tongkho. Laibuma o taibo kwbangma rajnitik bodol tongkho, je borok bo Tiprasa ni bagwi samung tango hwnwi borok bo phaikha. Hwnkhe borok no, borok ni samung no bo public no judge khlainai. Ang tabuk directly sakha khe wngya bo. Public judge khlai tong. Sabo thokai.
আপনারা শুনলেন কি বললেন বিধায়ক, Tipramotha র বিধায়ক চিত্ত দেববর্মা। এই মুহূর্তের আজকের সবচেয়ে বড় খবর আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ত্রিপাক্ষিক চুক্তি এবং মন্ত্রিসভায় যাওয়া নিয়ে আড়াআড়ি ফাটল তিপ্রা মোথায়। বিধায়ক চিত্ত দেববর্মার কণ্ঠে আক্ষেপের সুর, চুক্তি গ্রেটার তিপ্রাল্যান্ডের কথায় না থাকায় ক্ষোভ প্রকাশ করলেন মথার বিধায়ক চিত্ত দেববর্মা। আমাদের সঙ্গে জুড়ে গেছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি আমাদের কি জানাচ্ছেন শুনবো। সুপ্রীতি, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ, একদম।
সুপ্রীতি, কি জানা যাচ্ছে বিস্তারিত? এই যে চুক্তি নিয়ে আক্ষেপের সুর মথার বিধায়ক চিত্ত দেববর্মার কণ্ঠে, হঠাৎ কেন?
দেখো, ইতিমধ্যে তো আমি যদি একটু বলি যে দলে ইতিমধ্যে সরকারে যোগ দেওয়া, মানে তোমার যদি বলি যে তিপ্রা মথার এই যে যোগদান করা, সেটাকে কেন্দ্র করে কিন্তু এবার মথার মধ্যে একটা আড়াআড়ি ফাটল পরিলক্ষিত হচ্ছে। কি না দেখো, ত্রিপাক্ষিক চুক্তি, সেই ত্রিপাক্ষিক চুক্তিতে নাকি গ্রেটার তিপ্রাল্যান্ডের কোনো কথাই উল্লেখ নেই বা উল্লেখ না থাকায় কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এক প্রকার মথার বিধায়ক চিত্ত দেববর্মা। তিনি কোথাকার বা তোমার 47 আমবাসার ক্ষেত্রে তিনি বিধায়ক চিত্ত দেববর্মা, তার গলাতেই কিন্তু উঠে এসেছে এমনই ক্ষোভ। তাহলে কি লোকসভা ভোটের আগে আবারও মথা ভাঙতে চলেছে, এমন প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চিত। তবে দেখো, আমি যদি একটু বিস্তারিত বলি, বৃহস্পতিবার কালকের দিকে যদি তাকাই, সেখানে আমরা দেখতে পেয়েছি কি যে সরকারে যোগ দিয়েছে Tipramotha, মন্ত্রী হিসেবে শপথ পর্যন্ত নিয়েছেন অনিমেষ দেববর্মা, মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বৃষকেতু দেববর্মা। শপথ নেওয়ার পর আজকে অনিমেষ দেববর্মা তিনি নিজ বিধানসভা কেন্দ্র আশারাম বাড়িতে যান, সেখান থেকে রাজবাড়িতে যে তিনি প্রচার প্রস্তুতি তাদের শুরু করতে চলেছেন তা কিন্তু একেবারে পরিষ্কার। কিন্তু তবে দলে এই যে সরকারের যোগ দেওয়া, তারপরেই কিন্তু মথার এই যে প্রশ্ন একের পর এক আড়াআড়ি ফাটল তা কিন্তু এবার প্রকাশ্যে আসতে শুরু করেছে। কেন্দ্র, রাজ্য এবং সঙ্গে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, সেই ত্রিপাক্ষিক চুক্তির খবর নিউজ ভ্যানগার্ডের আগেই দেখিয়েছে এবং সেই চুক্তিতে তিনটে যে সাইন ছিল আমরা দেখেছিলাম, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাইন ছিল, সেই চুক্তিতে তোমার যে মথার পক্ষ থেকে যারা ছিলেন তাদের সাইন ছিল, অনিমেষ দেববর্মার সাইন ছিল, সেই আমরা পোস্ট কিন্তু দেখেছিলাম। কিন্তু সেই চুক্তির মধ্যেই নাকি মথার পক্ষ থেকে যে দাবি বারবার তুলে ধরা হয়েছিল সাংবিধানিক সমাধান বা তোমার ধরো গ্রেটার তিপ্রাল্যান্ড, আমরা যে নামেই ডাকি না কেন, তা নাকি উল্লেখই করা নেই, এমনটাই কিন্তু এবার শোনা গেল মথার এক বিধায়কের পক্ষ থেকেই। বিশেষ করে তোমার চুক্তির ব্যাপারে যেমন পাহাড়ে প্রত্যন্তে চলছে সমালোচনা, তেমনি দলের মধ্যে সরকারে যোগ দেওয়ার ব্যাপারেও কিন্তু মথার একাংশতে এই একটা চাপা ক্ষোভ কোথাও গিয়ে সৃষ্টি হয়েছে, তার সঙ্গে বিক্ষোভ সৃষ্টি হচ্ছে। তবে তোমার খুব একটা চাপা বেশি দিন থাকবে না যা পরিস্থিতি, এবং সরাসরি দেখো মুখ না খুলেও ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু চিত্ত দেববর্মা মুখ খুললেন। তবে এবার আগামী দিনে মথার মধ্যে যে ফাটল দেখা দিয়েছে সেই ফাটল যে প্রকাশ্যে চলে আসবে খুব তাড়াতাড়ি, সেটাই এখন মনে করছে রাজনৈতিক মহল। কারণ ত্রিপাক্ষিক চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা কোথাও উল্লেখ না থাকায় তিনি প্রকারান্তরে তা জানিয়ে দিয়েছেন। যদিও তুমি দেখলে বাইটে বা যে বক্তব্য শুনলে তিনি একেবারে হাসি মুখে সেটা জানালেন, হয়তো তিনি বোঝাতে চাইলেন যে বিষয়টি খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু না, এর পেছনে কিন্তু একটা চাপা ক্ষোভ রয়েছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশই কিন্তু আজকের গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা উল্লেখ না থাকা চুক্তির মধ্যে। দেখো, যেহেতু লোকসভা ভোট রয়েছে, সেই লোকসভা ভোটের আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু কোথাও গিয়ে একটা চাপের খেলা খেলছেন, চাপের রাজনীতি করছেন। এই দাবি কিন্তু বারবার উঠে এসেছে রাজনৈতিক মহলে। কেন বারবার বলা হচ্ছে চাপের রাজনীতি? প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজকেও তিনি সোশ্যাল মিডিয়াতে এসেছেন, প্রতিদিনই তিনি লাইভ করছেন, কোনো না কোনো বিষয় তুলে ধরছেন এবং আজকেও তিনি জানিয়েছেন যে নির্বাচনের পর চুক্তি তিনি প্রকাশ্যে আনবেন এবং দাবি যদি না মানা হয় তাহলে চুক্তি ভঙ্গ করে তিনি সরে আসবেন, এমনটাও কিন্তু হুঁশিয়ারি রয়েছে। অর্থাৎ সেই জায়গাতে প্রদ্যুৎ কিশোর কিন্তু কোথাও গিয়ে এখনো দাবি করছেন যে চুক্তি তিনি প্রকাশ্যে আসবেন, কারণ চুক্তিতে কি ছিল কি হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত সবার কাছে অধরা রয়েছে বা একটা কোথাও গিয়ে পরিষ্কার নেই। তাই সেটা নির্বাচনের পরে নাকি তিনি আনবেন প্রকাশ্যে এবং দাবি যদি না মানা হয় তাহলে তিনি ভঙ্গ করবেন, সরে আসবেন। তাহলে কিসের তিনি ইঙ্গিত দিলেন? তাহলে কি তাহলে সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি মানতে হবে? না হলে তিনি সরকার থেকে এবার সরে এসে আবারও তিনি বিক্ষোভ করবেন, আবারও কি মথা ফিরে যাবে? এই যে আতাত দেখলেও রাজ্যবাসী, সেই আতাত কি তাহলে থাকবে না? একাধিক প্রশ্ন, আর এই প্রশ্নের মধ্যেই মথার বিধায়ক চিত্ত দেববর্মার এই বক্তব্য আজকে রাজনৈতিক মহলকে আরো একবার চাঞ্চল্য এবং বিভ্রান্তি তৈরি করেছে।
একদম একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে বিস্তারিত জানানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি কি বলছিল। গ্রেটার ত্রিপ্রাল্যান্ড ত্রিপাক্ষিক চুক্তিতে উল্লেখ নেই বলে আজ আক্ষেপের সুর শোনা গেল। প্রদ্যুৎ কিশোর দেববর্মার সিদ্ধান্তের বিরুদ্ধে বিস্ফোরক বয়ান দিলেন বিধায়ক, Tipramotha বিধায়ক চিত্ত দেববর্মা। আপনাদের উল্লেখ্য এখানে জানিয়ে রাখি যে 2রা মার্চ ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং 4 মার্চ আমরা দেখেছিলাম পাহাড়ে আবারও তিপ্রাল্যান্ডের দাবিতে সেখানে অর্ধনগ্ন অবস্থায় নৃগোষ্ঠী অংশের মানুষ সেখানে তিপ্রাল্যান্ড লিখে, শরীরে তিপ্রাল্যান্ড লিখে সেখানে মিছিল করেছিলেন। তাহলে কি এটা নয়া কৌশল, রাজনীতি চাপের রাজনীতির নয়া কৌশল, নাকি আড়াআড়ি ভাবে ফাটল ধরা দিল তিপ্রা মথায়? আগামী দিনে কি হয় সেদিন অবশ্যই নজর রাখবো আমরা নিউজ ভ্যানগার্ড। তাই আপনার চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।